এশিয়া ও বিশ্বের অন্যতম সেরা ওপেনার তামিম ইকবাল। এই বছরটা তার দারুণ ছিল, সব মিলিয়ে দুর্দান্ত সময় কাটিয়েছেন তিনি। টেস্ট, টি টোয়েন্টি এবং ওয়ানডে তিন বিভাগে অসাধারণ পারফরম্যান্স করেছেন তিনি। আর সেই পারফরম্যান্সের সুবাদে এবারের আইপিএলে নিলামে নাম উঠেছে তার। সেই সাথে আইপিএলে দলও পেতে পারেন তামিম ইকবাল। খবরটি জানিয়েছে ভারতীয় একটি ওয়েবসাইট। গত বছর পুরো সময়টাই দারুণ খেলেছেন তিনি। নিজের অসাধারণ কৃতিত্বের মাধ্যমে বিশ্বের বাঘা বাঘা ক্রিকেটারদের পেছনে ফেলেছেন। দু হাজার সতেরো সালে বারো ম্যাচের এগারো ইনিংসে ছয়শো ছেচল্লিশ রান করেছেন তামিম। অন্যদের থেকে কম রান করলেও গড়ে সবাইকে ছাড়িয়ে গেছেন তিনি। চৌষট্টি দশমিক ছয় গড়ে দুই শতক ও চারটি অর্ধশতক রয়েছে তার। এমন পারফরম্যান্সের পর ভারতীয় ওয়েবসাইট জানিয়েছে তামিমকে কিনতে আগ্রহী বেশ কয়েকটি ক্লাব। তবে শেষ পর্যন্ত কোন দলে তামিমকে খেলতে দেখা যাবে সেটাই এখন দেখার বিষয়। উল্লেখ্য, আইপিএল এর নিলাম অনুষ্ঠিত হবে আটাশে ও উনত্রিশে জানুয়ারি।